পর,কীয়া প্রেমের কারণে যে সন্তানের প্রতি মায়েদের মায়া মমতা কতখানি কমে যায় সেটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, দীর্ঘদিন পরে সন্তানেরা তার বাবাকে পেয়ে কতটা খুশি হয়ে জড়িয়ে ধরছে দেখেন, আর ভিতরে মা অন্য একটা পুরুষের সাথে পরকীয়া করতেছে দেখেন, সেটাই দেখার জন্য সন্তানেরা বাবাকে বলতেছে। বাবা বলতেছে, তোমাদের কি হয়েছে, তোমরা আমাকে খুলে বলো। সন্তানেরা বলতেছে, কিছুই খুলে বলা লাগবে না, তুমি সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখো মা আমাদের সাথে কি করতেছে আর অন্য পরপুরুষের সাথেও কিভাবে পরকীয়া করতেছে দেখেন। তারপর বাবাকে তারা লুকিয়ে যাওয়ার জন্য বলতেছে। দেখেন, বাবা অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখতেছে আর সন্তানের সাথে তারা তার মা কি করতেছে দেখেন। মা তার ঘর থেকে পরকীয়া প্রেমিক নিয়ে বের হয়ে দেখেন কতটা হাসি খুশির সাথে মজ মাস্তি করতেছে দেখেন। পরকীয়া প্রেমিককে কিভাবে খাইয়ে দিচ্ছে দেখেন, কিভাবে কত আনন্দ উল্লাস করতেছে দেখেন। মা কিন্তু জানেই না তার স্বামী কিন্তু ছুটি কাটানোর জন্য বাড়িতে আসছে। দেখেন কিভাবে কত মজ মাস্তি করতেছে আর সন্তানকে দেখে মনে হয় যেন সহ্যই হচ্ছে না, মনে হয় যেন এই সন্তানগুলো তার পেটের সন্তান না। এই জন্যই বলতেছি পরকীয়া প্রেমের কারণে কিন্তু সন্তানের প্রতি মায়া মমতা যে থাকে সেটা কিন্তু কোনো কিছুই থাকে না। দেখেন, সন্তান এখান থেকে খাবার খাওয়ার জন্য বলতেছে আর মা দেখেন কি ধরনের ব্যবহার করতেছে অন্য একটা পরপুরুষের জন্য। দেখেন নিজের সন্তানগুলোর সাথে কত খারাপ ব্যবহার করতেছে। আর এইসব ঘটনায় কিন্তু বাবা কিন্তু লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখতেছে। এই ধরনের পরকীয়া প্রেমের সম্পর্কের কারণে কিন্তু আমাদের সমাজে অনেক সংসার কিন্তু এভাবেই কিন্তু ভেঙে যায়। ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু আপনারাও পুরোপুরি উপলব্ধি করতে পারবেন। দেখেন একটা পরকীয়ার সম্পর্ক যে কতটা ভয়াবহ হয়ে থাকে। দেখেন এখানে বাবা লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখছে এবং তার অন্য সৈনিক এক বন্ধুকে সে কল করছে তাড়াতাড়ি আসার জন্য। দেখেন তারপরে তাদেরকে হাতে নাতে ধরে যেন উপযুক্ত শাস্তি দিতে পারে। দেখেন তারপর স্বামী যখন তার সামনে গেল তখন সে হঠাৎ করে তার স্বামীকে দেখে একদম আঁতকে উঠেছে, মনে যেন সে একটা ভূত দেখতে পায়। দেখেন কি পরিমাণ ভয় পেয়ে গেছে। আর স্বামী কিন্তু এখানে পরকীয়া প্রেমিককে কিন্তু ধরে ফেলেছে শাস্তি দেওয়ার জন্য। দেখেন আসলে এই ধরনের পরকীয়া প্রেমের কারণে কিন্তু আমাদের সমাজে কিন্তু অনেক সংসার কিন্তু ভেঙে যায়। দেখেন তারপর এই ছেলেটা বলতেছে যে সে আমার ক্লাসমেট, অনেক অনুনয় বিনয় করতেছে সে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু দেখেন তারপরে কি হয়, ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে পরকীয়া প্রেম যে কতটা ভয়ানক। দেখেন তারপরে এই ছেলেটাকে ধরে কিভাবে শাস্তি দিতেছে দেখেন। তারপর তার বন্ধু চলে আসে এখানে, বন্ধু এসে তাকে দেখেন ধরে নিয়ে যায়। আর তার স্ত্রীকে সে বলতেছে যে তোর সাথে আমি আজ থেকে আর সংসার করব না, তুই আমার এত সুন্দর সুন্দর দুইটা ফুটফুটে সন্তান থাকতেও তুই বাইরের একটা ছেলের সাথে পরকীয়া করিস। দেখেন তার ছেলেকে বলে যে তার মায়ের ব্যাগটা নিয়ে আসতে। দেখেন ব্যাগটা নিয়ে এসে সে বলতেছে যে তুমি আজকেই আমার ঘর থেকে বের হয়ে যাবে, আমি তোমার সাথে আর কোনো ধরনের সংসার করব না। দেখেন আসলে এই ধরনের পরকীয়া প্রেম থেকে আপনারাও দূরে থাকবেন আর আপনাদের আশেপাশে পরিবারের লোকদেরকেও অনেক চোখে চোখে রাখবেন। আসলে একটা পরকীয়া প্রেমের কারণে সুন্দর একটা সংসার কিভাবে ভেঙে যায় এই ভিডিওটা কিন্তু তার প্রমাণ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।